আপনার একটি বড় ইচ্ছা থাকতে হবে। যদি আপনি সমুদ্র অতিক্রম করতে পারেন, পাহাড় ভেদ করার জন্য আপনাকে যথেষ্ট শক্তিশালী হতে হবে। স্বাধীনতা দুর্বল দ্বারা পৌঁছানো যায় না। সমস্ত দুর্বলতা দূর করুন। আপনার শরীরকে বলুন যে এটি শক্তিশালী, আপনার মনকে বলুন যে এটি শক্তিশালী, এবং নিজের প্রতি সীমাহীন বিশ্বাস এবং আশা রাখুন। উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। কাউকে নিন্দা করবেন না। আপনি যদি সাহায্যের হাত বাড়াতে না পারেন তবে তা করুন। যদি না পারো, হাত জোড় করো, তোমার ভাইদের আশীর্বাদ করো এবং তাদের নিজেদের পথে যেতে দাও। সত্য জানার জন্য তিনটি বিষয় দরকার। প্রথম হলো একটি শুদ্ধ ইচ্ছা, দ্বিতীয় হলো শুদ্ধ বুদ্ধি এবং শেষ হলো শুদ্ধ অনুভূতি। এই তিনটি মিলে যখন আপনি সত্য চিন্তার কথা বলেন তখন আপনি যথার্থ হয়ে ওঠেন। সৌভাগ্য প্রতিটি ব্যক্তির সাথে দেখা করার জন্য প্রতীক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সাথেই দেখা হয়। তুমি যখন নিজেকে দেহমাত্র বলিয়া ভাবো তখন তুমি বিশ্বজগৎ হইতে বিচ্ছিন্ন। নিজেকে যখন বীজ বলিয়া ভাবো তখন তুমি সেই শাশ্বত মহান জাতির একটি কণিকা মাত্র। আর যখন নিজেকে আত্মা বলিয়া ভাবো তখন তুমি সব কিছু। যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের দেহের মন্দিরে বসে ভগবানকে উপলব্ধি করেছি, যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের সামনে শ্রদ্ধার সাথে দাঁড়িয়ে তার মধ্যে ভগবানকে দেখতে পাচ্ছি, সেই মুহূর্তে আমি বন্ধন থেকে মুক্ত। যা কিছু বাঁধে তা বিলুপ্ত হয়ে যায় এবং আমি মুক্ত। কাপুরুষরা কখনো জয় পায় না। আমাদের ভয়, সমস্যা এবং অজ্ঞতার সাথে লড়াই করতে হবে। যদি আমরা শুধু আশা করতে থাকি, সাফল্য আমাদের থেকে দূরে চলে যাবে। কেউ রাজনৈতিক এবং সামাজিক স্বাধীনতা অর্জন করতে পারে, কিন্তু যদি কেউ তার আবেগ এবং আকাঙ্ক্ষার দাস হয় তবে কেউ প্রকৃত স্বাধীনতার বিশুদ্ধ আনন্দ অনুভব করতে পারে না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর হয় তার বয়ে যাওয়ার শব্দ তত কম। যদি আপনার প্রবল ইচ্ছাশক্তি না থাকে তবে আপনার কাছে কোনো সফলতা আসতে পারে না।
সবচেয়ে বড় সম্পদ হলো একজন ব্যক্তি যিনি শক্তিশালী চরিত্র ধারণ করে। শিক্ষার জন্য সময় নষ্ট না করে আপনি শিক্ষার মাধ্যমে আপনার জীবন উন্নয়ন করতে পারেন। ভালোবাসা একটি উন্নয়নের পথ। যদি আপনি ভালোবাসতে চান তবে প্রথমে নিজেকে উন্নয়ন করুন এবং এরপর আপনার প্রতি করুন আর অপরের জীবনকে উন্নয়ন করুন। যখন আপনি প্রথমবার কিছু শিখতে শুরু করেন তখন আপনি অনেক কিছু মিস করতে পারেন, কিন্তু যখন আপনি আপনার গুরুকে বুঝতে শুরু করেন আপনি পূর্ণভাবে বুঝতে পারবেন। যে ধর্ম মানুষকে পবিত্র করে না বরং তাকে একটি কমিউনিটি হিসাবে বিভক্ত করে, সে ধর্মটি আসলে ধর্ম নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।